আমি শামসুল আলম মডার্ন স্কিম মাদ্রাসার ছাত্র। আমার নাম মোহাম্মদ শামসুল আলম মল্লিক। আমি উক্ত প্রতিষ্ঠানে দারসে হিফজ বিভাগে পড়ি। আমি এখন হযরতজি কুদ্দিসা সিররুর ইসলামী আদব শিক্ষা পুস্তক থেকে সেহরি ও ইফতারের আদবটি মুখস্থ শোনাবো। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদিন নাবিয়্যিল আলামিন ওয়া আলাল আলামিন। সেহরি ও ইফতারের আদব। রোজার জন্য ভোরের ভোজনকে সেহরি বলে এবং সূর্যাস্তের পর রোজা ভঙ্গের ভোজনকে ইফতার বলা হয়। সেহরি খাওয়া সুবহ সাদিক আসার পূর্বেই শেষ করতে হবে। খেতে খেতে সুবহ সাদিক এসে গেলে সেদিনকার রোজা আর হবে না, পরে সেই রোজার কাজা করতে হবে। তবে ওই দিন রোজা না হলেও পবিত্র রমজান মাসের সম্মানার্থে দিনের বেলায় কোনো কিছু আহার করা চলবে না। সেহরি খাওয়া সুন্নত, সওয়াবের কাজ, না খেলে কোনো গোনাহ নেই। রমজান মাসে যদি কেউ কোনোদিন ভোরে উঠতে না পারে তবুও তাকে রোজা রাখতে হবে। শেষ রাত্রিতে সেহরি খাওয়া নবীর সুন্নত, নেকির কাজ, তাতে স্বাস্থ্য ভালো থাকে, অম্ল অজীর্ণ হয় না। যদি কেউ মধ্যরাত্রিতেই সেহরি খায় বা আদৌ কিছু না খায়, রোজা হয়ে যাবে। যদি কেউ রাত্রিতে নাপাক থাকে, গোসল না করেই যদি সেহরি খেয়ে নেয়, তাতে রোজার কোনো ক্ষতি নেই। নাপাক অবস্থায় খেতে যারা অভ্যস্ত তাদের রোজগারে বরকত হয় না। তবে যদি কেউ কোনোদিন লাচারিতে খেয়ে নেয়, তাতে কোনো ক্ষতি নেই। সেহরির পর অল্পক্ষণ শয়ন সুন্নত, তবে যদি ফজরের নামাজ কাজা হওয়ার ভয় থাকে তাহলে শয়ন অনুচিত। সূর্যাস্ত হলেই সেহরি খাওয়ার সময়, ইফতার খাওয়ার সময় হয়ে যায়। তবে সাবধানতার জন্য সূর্যাস্তের পর 5-6 মিনিট অপেক্ষা করতে হয়। খোরমা, খেজুর বা কোনো কিছু মিষ্টি জিনিস মুখে দিয়ে ইফতার করা সুন্নত। অভাবে শুধু পানি বা যে কোনো জিনিস দিয়েই ইফতার করবে। রোজার ইফতার করার সময় এই দোয়া পড়বে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, অর্থাৎ হে আল্লাহ, তোমারই জন্য রোজা রেখেছি এবং তোমারই রিজিক দান খাদ্য দিয়ে ইফতার করছি। ইফতারের পর এই দোয়া পড়িবে, যাহাবা ওয়া ওয়া العروق وثبت الأجر إن شاء الله تعالى। অর্থাৎ পিপাসা দূরীভূত হলো, শিরাসমূহ সিক্ত হয়ে গেল এবং খোদা চাহে তো সওয়াব পাওয়া গেল। অন্যের দেওয়া বস্ত্র দিয়ে ইফতার করলে এই দোয়া পড়বে: আফতারা ইনদাকুমুস সাইমুন ওয়া আকালা তাআমাকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকা। অর্থাৎ রোজাদারগণ আপনাদের নিকট ভক্ষণ করুন, ফেরেশতাগণ আপনাদের জন্য দোয়া করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।